Hello everyone, welcome to Football Duniya. আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট ইস্যুস নিয়ে, বেশ কিছু ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে কথা বলবো। তো এই ভিডিওটা কিন্তু পুরোটা অবশ্যই দেখতে হবে, তার কারণ আবারও কিন্তু ফুটবল দুনিয়াতে কিছু গরম গরম ব্যাপার নিয়ে যেন বড় ম্যাচের উত্তেজনাটা আরও কিছুটা বেড়ে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন যে Mohun Bagan সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার, যিনি এটিকে Mohun Bagan এফসি প্রাইভেট লিমিটেড কোম্পানির একজন পেড এমপ্লয়ি, যাকে Mohun Bagan ক্লাবে রিক্রুট করে Calcutta Games and Sports Private Limited, অর্থাৎ Mohun Bagan সুপার জায়ান্ট ফুটবল ক্লাবের দায়িত্বে, অর্থাৎ 80% শেয়ার যাদের কাছে রয়েছে, তো তাদের মিডিয়া ম্যানেজার রতন চক্রবর্তী এবং তার সঙ্গে সঙ্গে রাহুল দত্ত সহ আরও বেশ কয়েকজনকে নিয়ে Mohun Bagan এর যে ফ্যান গ্রুপগুলো রয়েছে সেই ফ্যান গ্রুপের সঙ্গে আইএফএ শিল্ডের ডার্বির আগে বসা হয়েছিল। এবং Mohun Bagan ফ্যান্স ক্লাবগুলোর এই মুহূর্তে যেটা বক্তব্য যে তারা যাদেরকে ইস্টবেঙ্গলের গুপ্তচর বা ইস্টবেঙ্গলের সঙ্গে কানেক্টেড বলে মনে করছিল, সেই মিডিয়া ম্যানেজার সহ একাধিক ব্যক্তির অপসারণ, এই ব্যাপারটা তাদের প্রধান এবং একমাত্র দাবি ছিল বলা যায়। যদিও তারপরে আরও বেশ কিছু সাব ইস্যুস ছিল, কিন্তু Mohun Bagan এর ফ্যান্স গ্রুপগুলোর মেন যেটা বক্তব্য ছিল, কোনোভাবেই ফুটবল রিলেটেড কোনো বিষয়ের সঙ্গে রতন চক্রবর্তী এবং তার যে অ্যাসোসিয়েটস যারা রয়েছে তাদেরকে কোনোভাবেই যেন রাখা না হয়। এবং আজকের একটু আগে তারা একটা যৌথ প্রেস বিবৃতি দিয়েছে এবং সেই যৌথ প্রেস বিবৃতিতে যেটা বলা হচ্ছে যে Mohun Bagan ক্লাবের তরফ থেকে Mohun Bagan এর যে দুটো সব থেকে বড় ফ্যান্স গ্রুপ রয়েছে, অর্থাৎ এমডিএক্স এবং এমবিসি, এই দুটো ফ্যান্স গ্রুপকে যে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং যেটা বলা হয়েছিল যে রতন চক্রবর্তী এবং তার অ্যাসোসিয়েটসদেরকে কোনোভাবেই Mohun Bagan এর ফুটবল রিলেটেড কোনো দায়িত্বে রাখা হবে না, তারাই নাকি আইএফএ শিল্ডের সঙ্গে ছবি তুলেছে। এবং যেটা চাঞ্চল্যকর অভিযোগ, Mohun Bagan এর প্রেসিডেন্ট অর্থাৎ Mohun Bagan অ্যাথলেটিক ক্লাবের প্রেসিডেন্ট সৃঞ্জয় বোসকেও নাকি দেখা গিয়েছে যে রতন চক্রবর্তী এবং তার অ্যাসোসিয়েটসদের সঙ্গে হাসি মুখে ছবি তুলতে। এবং এই ব্যাপারটা কিন্তু যারা প্রোটেস্টার, যারা এই বিষয়টা নিয়ে প্রোটেস্ট করছে, সেই ফ্যান্স গ্রুপগুলো কিন্তু একেবারেই খুব একটা ভালোভাবে নেয়নি। এবং বলা হয়েছিল যে Mohun Bagan সুপার জায়ান্টের যিনি সিইও রয়েছেন অর্থাৎ বিনয় চোপড়া, তিনি সুপার কাপের যখন ব্রেক হবে, যখন তিনি ফিরবেন কলকাতায়, তখন এই যে Mohun Bagan এর যে প্রোটেস্টার যে ফ্যান্স ক্লাবগুলো রয়েছে তাদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন। কিন্তু সেই বিষয়ে কোনো রকম কোনো উত্তর কিন্তু পাওয়া যায়নি Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের তরফ থেকে। তো এখন যেটা সেই প্রোটেস্টার ফ্যান্স গ্রুপগুলোর বক্তব্য, যদি রতন চক্রবর্তী এবং তার অ্যাসোসিয়েটসদের সরানোর দাবিটাকে না মানা হয় এবং 72 ঘন্টার সময়ের মধ্যে যদি তাদের জবাব না দেয়া হয়, তাহলে কিন্তু পরবর্তীকালে তারা আইনি পদক্ষেপে যাবে। তো সব মিলিয়ে ডার্বির আগে উত্তপ্ত যে Mohun Bagan তাঁবু, এইরকমটা কিন্তু বলাই যায়। আমরা এটা অবশ্যই এক্সপেক্ট করতে পারি, যদি ম্যাচের রেজাল্টটা Mohun Bagan সুপার জায়ান্টের ফেভারে যায়, তাহলে হয়তো অনেক সমীকরণই বদলে যাবে। কিন্তু যেভাবে আবারও এই রতন চক্রবর্তী ইস্যু মাথা চাড়া দিয়ে উঠছে, সেখান থেকে একটা বিষয় পরিষ্কার, Mohun Bagan এর প্রোটেস্টার ফ্যান্স গ্রুপগুলো কিন্তু একেবারেই পিছ পা হতে রাজি নয়। অন্যদিকে আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সরগরম এই মুহূর্তে একটা আপডেট নিয়ে, হরিশ কুন্ডু কি কালকের ডার্বি ম্যাচের রেফারি? যদিও East Bengal এর তরফ থেকে বারবারই হরিশ কুন্ডুকে নিয়ে অনেক রকম অসন্তোষ প্রকাশ করা হয়েছিল এবং হরিশ কুন্ডু ডার্বি ম্যাচে পক্ষপাত দুষ্ট রেফারিং করেন, এই নিয়েও কিন্তু অনেক সময় অনেক কথা শোনা যায়। কিন্তু আলটিমেটলি যেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখনো পর্যন্ত এআইএফএফ এর তরফ থেকে হরিশ কুন্ডুকে রেফারি হিসেবে অ্যাপয়েন্ট করা কিন্তু হয়নি। আজকে রাত্রেবেলা সেটা করা হবে এবং East Bengal এর তরফ থেকে কিন্তু যদি হরিশ কুন্ডুকে রেফারি করা হয়, তাহলে সেটা নিয়ে যে একটা প্রচ্ছন্ন প্রতিবাদ যে থাকবে, একটা প্রোটেস্ট যে থাকবে, সেটা কিন্তু বলাই বাহুল্য। তো সব মিলিয়ে বিভিন্ন ইস্যুস নিয়ে ডার্বির আগে যথেষ্ট গরম রয়েছে পরিস্থিতি এবং কালকের সেই গরম পরিস্থিতির গনগনে আছে কোন দল শেষ হাসি আসবে, সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you so much to all of you. দেখা হচ্ছে পরে কোনো লাইভ বা পরে কোনো ভিডিওতে।